নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কচু আলুর দম। তার জন্য একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দু চামচের মতন সর্ষের তেল। আর এই আলু আর কচু মাঝারি সাইজের আমি নিয়েছিলাম আর দু টুকরো করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এইগুলো আমি তেলেতে ভেজে নেব। আর দিয়ে দিলাম নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এগুলো একটু ভেজে নেব। এক দেড় মিনিটের মতন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এবার একটু জল দিয়ে আমি প্রেসার কুকারে সিদ্ধ করতে দেব। প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নেব। আমি একটা মশলা বেটে নেব, আদা, দুটো লঙ্কা আর এক চামচ ধনে, এক চামচ জিরে। মশলাটা আমি বেটে নিয়েছি। এবার আবার কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। কড়াইতে এবার আমি দু তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি রসুন কয়েক টুকরো রসুন আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর ছটা আটটা রসুনের কোয়া এগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, এগুলো আমি ভেজে নেব তেলেতে। রসুন পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা দুটো ডিম আমি এর সঙ্গে ভেজে নেব। ডিমগুলো আমি তুলে রাখছি। এবার এর সঙ্গে আমি টমেটো, একটা বড় টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, কড়াইতে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, লঙ্কা, ধনে জিরে এগুলো বেটে রেখেছিলাম, এটা মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী হলুদ আর লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা আলু আর কচুটা আমি মশলার মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি সিদ্ধ করা রাখা ডিমগুলো আমি এর সঙ্গে মিশিয়ে দেব। সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো কচু আর আলুর সঙ্গে। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এক দেড় মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারিটা প্রায় হয়েই গেছে। এবার নামাবার আগে গরম মশলা ছড়িয়ে পরিবেশন করব। গরম মশলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এবার অন্য পাত্রে ঢেলে নেব।